নায়ক হিসেবে যার অনেক পপুলারিটি আছে বাংলাদেশে। এই দেব সাহেব যে কোটা আন্দোলন নিয়ে যে কথাগুলো বলেছে, এটা হৃদয়ে লেগেছে, হৃদয়ে। ওপার বাংলার কলকাতার the superstar megastar Dev Chowdhury, আমাদের বাংলাদেশে যিনি পাগলু নামে পরিচিত, নায়ক হিসেবে যার অনেক পপুলারিটি আছে বাংলাদেশে। এই দেব সাহেব যে কোটা আন্দোলন নিয়ে যে কথাগুলো বলেছে, এটা হৃদয়ে লেগেছে, হৃদয়ে। অথচ বাংলাদেশের এত বড় বড় সেলিব্রিটি, যাদেরকে আমরা আইডল মনে করতাম, যাদেরকে আমরা প্রকৃত নেতা হিসাবে মানতাম, যাদেরকে আমরা ভালো মানুষ, সৎ চরিত্রবান মানুষ ভাবতাম, আজকে তারাই কিন্তু নিশ্চুপ। তো চলেন আমাদের এই নায়ক দেব সাহেব এই বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে কি বলেছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেব তার ভেরিফাইড ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছে, সেটা হচ্ছে, আমার পরিচিত সবচেয়ে শান্তিপ্রিয় এবং প্রেমময় দেশগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশ। বুঝতে পেরেছেন? দেবে বিশ্বের মধ্যে এমন কোনো দেশ নাই যে দেশ সম্বন্ধে দেব টুকটাক না জানে। কারণ অনেক একজন পাওয়ারফুল লোক এখন এমপি কলকাতাতে, এবং অনেক বড় সেলিব্রিটি, অনেক দেশে গিয়ে সে মুভি শুটিং করেছে। অথচ সে কি বলেছে যে তার দেখা সবচেয়ে ভালো এবং কি প্রেমময় দেশ মানুষ হিসাবে বাংলাদেশ এক নাম্বারে আছে, সে উল্লেখ করেছে। দেখেন তার ভিতরে বাংলাদেশের প্রতি কতটা মায়া আছে। আর অথচ বাংলাদেশে বাস করে বাংলাদেশের জনগণের টাকা খেয়ে কোটিপতি হয়ে বড়লোক হয়ে লোক দেখানো ভালো মানুষ সেজে আজকে তাদের মুখেই কুলুপ এঁটেছে। তারপর দেখেন কি বলে, বাংলাদেশের মানুষের জন্য আমার হৃদয় বেরিয়ে যায়। মানে বোঝাচ্ছে যে বাংলাদেশের মানুষগুলো যে এই যে একটা ক্রাইসিস মোমেন্টে পড়ে গেছে, হাজার হাজার শত শত ছাত্র মারা যাচ্ছে, সেজন্য ওনার হৃদয় পড়তেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কষ্ট পাচ্ছে। তারপরে দেখেন কি লিখছে, শীঘ্রই শান্তি বিরাজ করে এই প্রার্থনা করছি, শুধু আমি নয় সারা ভারত বাংলাদেশের জন্য প্রার্থনা করছে। লাস্টে এভাবে হাত জোড় করছে। তার মানে কি, হাত জোড় করে বোঝাতে চাচ্ছে যে এখন বন্ধ করেন আল্লাহর হস্তে এই নোংরামি, কাদা ছড়াছড়ি বন্ধ করেন। যেই কোটা আন্দোলনের জন্য ছাত্ররা জীবন দিচ্ছে, তারা মাঠে খেয়ে না খেয়ে পড়ে আছে, তাদের এই আন্দোলন মেনে নেন। যদি কলকাতার একজন নায়ক হিসাবে নায়ক হয়ে বাংলাদেশের জন্য তার মন কাঁদে, বাংলাদেশের জন্য হাত জোড় করে, বাংলাদেশের সুনাম বিশ্বের সব দেশের থেকেও ভালো বলে, অথচ সেই বাংলাদেশের মানুষই বাংলাদেশকে তুচ্ছ করে ফেলছে। এই কোটা আন্দোলনের আগেও বিশ্বের মধ্যে যে সবচেয়ে প্রেমময় এবং দয়াশীল মানুষ বা শান্তিপ্রিয় মানুষ ছিল বাংলাদেশ, কিন্তু আজকে এই নোংরামি, এই কাদা ছড়াছড়ির জন্য বাংলাদেশ কিন্তু কলুষিত হয়েছে। বাংলাদেশ কিন্তু নেগেটিভ মাইন্ডে পুরো বিশ্বের মানুষের, বিশ্বের কান্ট্রির কাছে পৌঁছে গেছে। এই জন্য আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলছি, যারা এখন ক্ষমতায় আছেন তাদেরকে বলছি, প্লিজ বাংলাদেশের মান সম্মান আর ক্ষুণ্ণ করবেন না। আপনারা যতই চেষ্টা করেন না কেন এই ছাত্রকে কখনোই দমিয়ে রাখতে পারবেন না, কারণ তাদের শরীরে রক্ত টকবক করে। এই বাঙালি যুবকরা কখনোই কোনো রকেট বোমাকে ভয় পায় না। যেমন একাত্তরে তিরিশ লক্ষ মা বোন ভাইয়েরা জাপড়ে পড়েছে দেশের স্বাধীনের জন্য, ঠিক ততরূপ তাদের মতোই এই দু হাজার চব্বিশ সালেও তারা কিন্তু তাদের দেশটাকে তাদের মতো করে স্বাধীন করার জন্য তারা কিন্তু নেমে পড়েছে। তাই আপনারা বি কেয়ারফুল, সাবধান হয়ে যান, আর কাদা ছড়াছড়ি করবেন না, আর ক্ষমতার লোভে ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের উপরে অত্যাচার করবেন না, জুলুম নির্যাতন করবেন না। তাহলে কিন্তু আপনারা আপনাদের চোখের সামনে সব কিছু অন্ধকার দেখবেন, আপনারা রাস্তাও খুঁজে পাবেন না। এই জন্যই বলছি প্লিজ সমঝোতায় আসেন, যেভাবে বাংলাদেশের শান্তি আবার ফিরে আসবে সেইভাবে আপনারা বসে কথা বলেন। আমি চাই না বাংলাদেশে আর একটা প্রাণ ঝরুক, বাংলাদেশে আর একটা ছাত্রের রক্ত রঞ্জিত হয়ে যাক এই শহরের মাটি, বাংলাদেশের পবিত্র মাটি যেন আর একটা ছাত্র রক্তও যেন কলুষিত না হয়। প্লিজ এই দাবি মেনে নিন। এটা শুধু ছাত্রদের দাবি না, এখন পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবিতে রূপান্তরিত হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভুলটা ধরিয়ে দিবেন। আর যদি সঠিক বলে থাকি প্লিজ লাইক এবং শেয়ার মাস্ট বি। আল্লাহ হাফেজ।